আপনারা সবাই এখানে তাঁবু খাটানোর ব্যবস্থা করুন। যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু খাটানোর জন্য মাটিতে একবার কোপ দিলেন, দেখলেন সেখান দিয়ে রক্ত বার হচ্ছে। এটা দেখে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদের জিজ্ঞেস করলেন, আপনারা বলতে পারবেন এই জায়গার নাম কি? তাদের মধ্য থেকে একজন বললেন, ইয়া হুসাইন, এই জায়গার নাম হলো কারবালা। এটা শুনে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আপনারা এখানেই তাঁবু খাটান। আমার নানা যান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের নাজাতের জন্য এই কারবালায় আমি নাকি শহীদ হয়ে যাব। এদিকে গোপন সূত্রে এজিদ সমস্ত খবর পেয়ে যায়। অতঃপর সকাল হতে না হতেই এজিদের চার হাজার সৈন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুর চারিদিকে ঘিরে ধরেছে। কয়েকজন এজিদের সৈন্য হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, হুসাইন, আর সামনে এগোনো যাবে না, তুমি আমাদের সঙ্গে যুদ্ধ করো। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয়